যে ফেরাউন মুসা নবীর পৃথিবীতে আসতে দেবে না, মুসা নবী যেন পৃথিবীতে আসতে না পারে এই জন্য বানি ইসরায়েলের লক্ষ লক্ষ পুত্র সন্তান হত্যা করেছেন। আল্লাহ পাক বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরাউন তুমি আমার পয়গম্বর, আমার খলিল, আমার বন্ধু মুসা নবীরে দুনিয়াতে আসতে দেবে না। তুমিও কৌশল করেছো, তুমিও ষড়যন্ত্র করেছো, আমি আল্লাহ ষড়যন্ত্র করেছি। তোমার যা দুশ্মন মুসাকে তোমার রাজপ্রাসাদে লালন পালনের ব্যবস্থা করেছি। আল্লাহর কোরআন কি চমৎকার ভাবে কোট করেছেন। আল্লাহ পাক বলেন, وقالت امرأة فرعون قرة عين لي ولك لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا وكذلك نجزي المحسنين। আম্মা জান আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, ওয়াকালাত ইমরাতু ফিরআউনা কুররাতু আইনিন লি ওয়ালাক, এই সন্তান মুসা তোমার আমার চক্ষু শীতলকারী হতে পারে। লা তাকতুলুহু, একে হত্যা করার কোনো প্রয়োজন নাই। আসা আইয়ান ফানা, হয়তোবা সে আমাদের উপকারে আসবে। আও নাত্তাখিদাহু ওয়ালাদা, নয়তোবা তুমিও বান্দা আমিও বান্দা, পরবর্তীতে আমার এই মুসাকে আমরা সন্তান হিসাবে গ্রহণ করতে পারি। আল্লাহর কোরআন কি চমৎকার ভাবে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমান ওয়া ইলমা। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ যৌবনে পদার্পণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে আল্লাহ পাক প্রজ্ঞা দান করলেন, হিকমত দান করলেন। আল্লাহ পাক বলছেন, ওয়া দাখালাল মাদিনাতা আলা হিনি গফলাতিন মিন আহলিহা ফাওয়াজাদা ফিহা রাজুলাইন ইয়াকতাতিলান। ও যুবক, তুমিও যুবক, আমিও যুবক, তুমি আমি যে মায়ের পেট থেকে এসেছি ওই মা ছিলেন আম্মা জান খাদিজা সুমাইয়া। সুমাইয়াও ছিলেন মা, খাদিজাও ছিলেন মা, আর ফেরাউনের স্ত্রী আসিয়াও ছিলেন মা, আর আমার বাম পাশে তারাও মা। কথা বলেন ঠিক কিনা? তারা কেমন মা ছিলেন যুবক ভাইরা রে?
এই জন্য আমি আমার মাদেরকে বলে যাই, মা তোমার যদি 5টা সন্তান হয়, একটা সন্তানকে তুমি কোরআনের হাফেজ বানাবে। ও মা, তোমার যদি 10টা সন্তান হয়, তোমার একটা সন্তানকে তুমি আলেম বানাবে। মা, তোমার একটা সন্তানকে তুমি মসজিদের ইমাম বানাবে, মসজিদের মুয়াজ্জিন বানাবে। তোমার একটা সন্তানকে তুমি তলবে ইলম বানাবে। মা, তুমি যদি তোমার একটা সন্তানকে আলেম বানাতে পারো, তুমি যদি তোমার একটা সন্তানকে হাফেজ বানাতে পারো, আল্লাহ আল্লাহর কসম করে বলতেছি মা, বৃদ্ধ হয়ে যাওয়ার পরে তোমাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আজ কত মা বৃদ্ধাশ্রমে মানবতার জীবন যাপন করছে। বৃদ্ধাশ্রমের দিকে আমরা নজর করে দেখি। আমি এক বৃদ্ধাশ্রমে গিয়ে প্রশ্ন করলাম, মা তোমার কি সন্তান নাই? মা ডাক দিয়ে বলে, বাবারে আমার 5টা সন্তান, একটা সন্তান ডাক্তার, আর একটা সন্তান ইঞ্জিনিয়ার, আর একটা সন্তান উকিল। তাদের এখন টাকা পয়সার কোনো অভাব নাই, আমাকে দেখাশোনা করার মতো সময় নাই। তো আমার বড় ভুল হয়েছে, আমার সন্তানদেরকে আমি আলেম বানাই নাই, আমার সন্তানদেরকে আমি হাফেজ বানাই নাই, এই জন্য আমার কপালে আজ শেষ বয়সে বৃদ্ধাশ্রম হয়েছে, ঠিক কিনা? ও যুবক, তোমাকে আমি বলতে চাই, যুবক রে, তোমার জনম দুঃখী মা তোমার জন্য কম কষ্ট করে নাই রে যুবক। মা তোমার আমার জন্য কম কষ্ট করে নাই। যার মা দুনিয়াতে বেঁচে নাই, তাফসিরুল কোরআন মাহফিল শেষ করে বাড়িতে যাওয়ার পরে বাড়ির দরজায় দাঁড়িয়ে ফেল ফেল করে ডাক দিবে, মা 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 বলে ডাক দিবে। কিয়ামত পার হয়ে যাবে, পৃথিবীর কোন নিষ্ঠুর মহিলা তোমাকে সন্তান বলে বুকে ধারণ করবে না। যার মা দুনিয়াতে বেঁচে আছে, একবার তুমি ডাক দিবে, অমনি দরওয়াজা খুলে দিবে। পৃথিবীতে সবার ভালোবাসার ভিতরে কোনো না কোনো স্বার্থ রয়েছে, কিন্তু মায়ের ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ নাই। নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে তরমুজের মতো তোমারে আমারে পেটের ভিতরে বহন করেছে। ও যুবক, তুমি নতুন বিয়ে করেছ, তুমি শ্বশুর বাড়িতে যাবি, তোমার শাশুড়ি তোমার হাতের দিকে চেয়ে থাকবে, তোমার শাশুড়ি তোমার হাতের দিকে চেয়ে থাকবে, তোমার শেলিকা তোমার হাতের দিকে চেয়ে থাকবে, তোমার বউটাও তোমার হাতের দিকে চেয়ে থাকবে, তোমার মুখের দিকে তাকাবে না। তুমি প্রবাসের জীবন, মানবতার জীবন যাপন করেছ, 5 বছর পরে তুমি বাংলাদেশে এসেছো, তোমার জনম দুঃখী মা, তোমার কলিজার টুকরা বা হাতের দিকে তাকাবে না, তোমার বৃদ্ধ মা বৃদ্ধ বাবা তোমার মুখের দিকে তাকাবে, ডাক দিয়ে বলে, বাবা রে কতদিন থেকে তুমি খাও নাই, মুখটা শুকায় গেছে।
বাবা
ঠিক মা কত বড় নিয়ামত, পৃথিবীতে মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা কেউ দিতে পারে না। যে কথাটি বলছিলাম, পৃথিবীতে সবার ভালোবাসার ভিতরে স্বার্থ রয়েছে, মায়ের ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ নাই। একটা সন্তান মায়ের পেটের ভিতরে লালন পালন করার জন্য মাত্র 10 ইঞ্চি পরিমাণ জায়গা থাকে। মায়ের পেটের ভিতরে সন্তানের বয়স যখন 7 মাস একদিন, সন্তানটা 10 ইঞ্চি লম্বা হয়ে যায়। এর মানে হলো সন্তান বড় হওয়ার জন্য মায়ের পেটের ভিতরে বিন্দু পরিমাণ জায়গা নাই। সন্তান ক্রমান্বয়ে আস্তে আস্তে বড় হতেছে, সন্তান 15 ইঞ্চি লম্বা হয়ে গেল মায়ের পেটের ভিতরে। সন্তানের পাও দুইখানা মায়ের কলিজার নিচে সেট করে দেওয়া হলো। সন্তানের পাও দুইখানা মায়ের কলিজার নিচে সেট করে দেওয়ার কারণে মায়ের কলিজাটা 1 নয় 2 নয়, কমপক্ষে 5 ইঞ্চি ওপরে উঠে যায়। তুমি আমি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, মা খেতে পারে নাই, মা ঘুমাতে পারে নাই, মা চলাফেরা করতে পারে নাই, মা রান্না বান্না করতে পারে নাই। আল্লাহ কোরআন বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই পৃথিবীর ময়দানে সরকার যেমন বাজেট তৈরি করে, অমুক খাতে এত বাজেট, তমুক খাতে এত বাজেট, শিল্পীদের জন্য এত বাজেট, ইমামদের জন্য কোনো বাজেট নাই। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসার জন্য কোনো বাজেট নাই। সম্পদ থেকে বাজেট তৈরি করবে। এক নম্বরে তোমার বাজেটের ভিতরে তোমার মা বাবার জন্য বাজেট যেন বরাদ্দ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তাবৎ পৃথিবীর সমস্ত সন্তানদের প্রতি আল্লাহ পাক ওসিয়ত করেছেন, তোমরা তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে। তোমাদের কোনো ব্যবহারের কারণে তোমার মা বাবা যেন ওহ শব্দ পর্যন্ত না করে। আল্লাহর কোরআন বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহর কোরআন বলছেন, আওয়াসাইনাল ইনসান, তাবৎ পৃথিবীর সমস্ত সন্তানের প্রতি আমি আল্লাহ ওসিয়ত করে দিয়েছি, বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা, মা তোমারে অতীব কষ্টের পর কষ্ট করে পেটের ভিতরে এক নয় দুই নয়, সর্বনিম্ন 6 মাস, সর্বোচ্চ 10 মাস 10 দিন একজন জীবিত মানুষ আর একজন জীবিত মানুষকে পেটের ভিতরে তরমুজের মতো বহন করেছে। সন্তান ক্রমান্বয়ে বড় হয়ে গেল, সন্তানের পাও দুইখানা মায়ের কলিজার নিচে সেট করে দেওয়া হলো। সন্তানের পাও দুইখানা মায়ের কলিজার নিচে সেট করে দেওয়ার কারণে মায়ের কলিজাটা 5 ইঞ্চি উপরে উঠে যায়। ইউরোপ আমেরিকার আধুনিক চিকিৎসা বিজ্ঞানী তারা গবেষণা করেছেন, মায়ের পেটের ভিতরে যে সন্তান সবচাইতে কম নড়াচড়া করেন, এমন একটি সন্তান মায়ের কলিজায় কমপক্ষে 4500 পাও দ্বারা লাথি মারে। শুধু এ পর্যন্ত শেষ নয়, তাদের ল্যাবের ভিতরে মায়ের কলিজা আর বাবার কলিজা পরীক্ষা নিরীক্ষা করেছেন, 4500 লাথির একটি লাথিও যদি কোনো সন্তান বাবার কলিজায় মারত, বাবা সঙ্গে সঙ্গে জায়গায় মারা যেত। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যাকে বলা হয় বিড়ালের পিতা অথবা বিড়াল ছানার পিতা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খিদমত করব কার? নবীজি বলতেছেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের। আবু হুরায়রা আবার প্রশ্ন করলেন, খিদমত করব কার? নবীজি ডাক দিয়া বলেন, ক্বালা উম্মুকা। আবু হুরায়রা তৃতীয়বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, খিদমত করব কার? নবীজি ডাক দিয়া বলেন, ক্বালা উম্মুকা। আবু হুরায়রা চতুর্থবার প্রশ্ন করলেন, খিদমত করব কার? নবীজি ডাক দিয়ে বলেন, ক্বালা আবুকা, তোমার বাবা। তুমি যখন তোমার মায়ের পেটের ভিতরে আস্তে আস্তে লালিত পালিত হচ্ছে, তোমার মা খেতে পারে নাই। জনম দুঃখী মা কখনো আগে খায় না, সারাদিনের ব্যস্ততা শেষ করার পরে মা সবার শেষে খাবার প্লেট নিয়ে খেতে বসে। খাবার থাকলে খায়, খাবার না থাকলে মা অনাহারে ঘুমিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? জনম দুঃখী মা সবার শেষে যখন প্লেটটা হাতে নিয়ে খেতে বসেছে, তুমি আমি এত জোরে হাঁটু দ্বারা পা দ্বারা গুঁতো দিয়েছি, মা খেতে পারে নাই। জনম দুঃখী মা কখনো আগে ঘুমায় না, সারাদিনের ব্যস্ততা শেষ করে জনম দুঃখী মা সবার শেষে ঘুমাতে গিয়েছে। তুমি আমি এত জোরে হাঁটু দ্বারা পা দ্বারা গুঁতো দিয়েছি, মা ঘুমাতে পারে না। এভাবে এক নয় দুই নয়, চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে সর্বনিম্ন 6 মাস, সর্বোচ্চ 10 মাস 10 দিন তোমাকে তোমার মা একজন জীবিত মানুষ, তুমিও একজন জীবিত মানুষ, পেটের ভিতরে তরমুজের মতো তোমারে আমারে বহন করেছে।
ডেলিভারির কষ্ট সহ্য করেছি, 2 থেকে 2.5 বছর পর্যন্ত তাজা দুগ্ধ পান করে তোমার আমার জীবন বাঁচিয়েছে। শুধু এই পর্যন্ত শেষ নয় রে যুবক, তেল কাজল দিয়ে তোমারে আমারে মানুষের মতো মানুষ করেছে। তুমি এখন ডাক্তার হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, প্রফেসর হয়েছো, টিওনো হয়েছো, ইওন হয়েছো, DC, SP, OC, chairman, member, আমলা কামলা, আরো যা আছে সব হয়েছো। দুনিয়ার সবচাইতে সফল মানুষে পরিণত হয়েছো, কিন্তু মার সেবা খেদমত তুমি করতে পারো নাই। ওয়াল্লাহি আল্লাহর কসম, হাজার কোটি টাকার সম্পদওয়ালা হলেও মায়ের যদি বদদোয়া হয়, সম্পদ দিয়ে তুমি জান্নাতে যেতে পারবে না। হযরতে মুসা আলাইহিস সালামকে যিনি সন্তানের মতো লালন পালন করেছেন, ফেরাউনের ঘরের বাম আম্মা জান আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি জান্নাতি না জাহান্নামী? আর একটু জোরে বলেন, ফেরাউন জান্নাতি না জাহান্নামী? নূহ নবী জান্নাতি না জাহান্নামী? কিন্তু নূহ নবীর সন্তান কিনান জান্নাতি না জাহান্নামী? নূহ নবী জান্নাতে যাবে, কিন্তু নূহ নবীর সন্তান কিনান যাবে জাহান্নামে। ফেরাউন জাহান্নামে যাবে, কিন্তু ফেরাউনের ঘরের বাবা।